আসসালামু আলাইকুম প্রিয় ১৯তম নিবন্ধন প্রার্থীরা, যারা হচ্ছে আপনারা ১৯তম শিক্ষক নিবন্ধনে আবেদন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তো আপনাদের একটি কথা সর্বপ্রথম জানিয়ে রাখা ভালো যে আমাদের ১৯তম নিবন্ধনে কতটি শূন্যপদ থাকবে। যদি আমি আপনাদেরকে বলি যে আমাদের ১৯তম নিবন্ধনে শূন্যপদ থাকবে ১,৫০,০০০। কথাটি অবিশ্বাস্য মনে হলেও আসলে সত্যি, কথাটি কিন্তু আসলেই বাস্তব। যদি আমার কাছে আপনারা প্রশ্ন করেন কিভাবে থাকবে, তো আমি যদি আপনাদেরকে বলি যে আমাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এখানে শূন্য পদ আছে কিন্তু ১,০০,৯৮২ জন। তো এখানে যে আমাদের ১৮তম নিবন্ধনে উত্তীর্ণ হয়েছেন আমাদের ৬০,০০০ জন। তো সেখানে আবার আমাদের যে অতীতে যে ১৭তম নিবন্ধনটা ছিল সেখানে কিন্তু আমাদের ১০,০০০-এর বেশি হবে না, ১০,০০০ আমরা যদি ধরি তাহলে সেখানে হচ্ছে আর ১০,০০০ জন প্রার্থী এই যে আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। তাহলে হচ্ছে আমাদের এইখানে যদি ৬০,০০০ প্লাস ১০,০০০, তো আমরা যদি এখানে ৭০,০০০ও ধরি তাহলে মিনিমাম কিন্তু সেক্ষেত্রে আমাদের ৩০,০০০ শূন্য পদ থেকেই যাবে। তো এর মানে হলো ১৭তম প্লাস ১৮তমদের যদি সবার চাকরি হয়ে যায় তারপরেও কিন্তু আমাদের ৩০,০০০ শূন্যপদ রিজার্ভে থাকবে, যেটা ১৯তম নিবন্ধনের জন্য। এটা একটু ভালো করে গুরুত্বপূর্ণভাবে আপনারা একটু দেখবেন একটু। তো এরপরে যদি আমরা দেখি যে ১৯তম নিবন্ধন থেকে ১,৫০,০০০ শূন্যপদ আমাদের ক্রিয়েট হবে। আমি আবারও বলছি, ১৯তম নিবন্ধন থেকে আমাদের ১,৫০,০০০ শূন্যপদ ক্রিয়েট হবে। এখন আপনারা বলতে পারেন যে কিভাবে এটা সম্ভব। তো যারা ১৯তম নিবন্ধন থেকেই অন্তত একটা জব নিশ্চিত করতে চান তারা প্লিজ সিরিয়াস হয়ে যান। এখন আপনারা আমার কাছে যদি প্রশ্ন করেন, আমি সেই প্রশ্নের উত্তরে বলবো যে ১৯তমদের জন্য কিভাবে শূন্যপদ ১,৫০,০০০ হবে। তো আমরা কিন্তু বিগত যে গণবিজ্ঞপ্তিগুলো দেখেছি বা বিগত যে নিবন্ধনগুলো হয়েছে সেখানে কিন্তু প্রতিটা নিবন্ধন পরীক্ষার পর নতুন শূন্যপদ সংগ্রহ করা হয়। যেমন ১৭তম নিবন্ধনের পরে আমাদের ১৮তম যে নিবন্ধনটা শুরু হয়েছিল এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য আমাদের কিন্তু নিবন্ধনের যে শূন্যপদ এটা কিন্তু সংগ্রহ করা শুরু হয়ে গিয়েছিল এবং এটা প্রতি বছরই হয়ে থাকে। তো আমাদের যেহেতু ১৮ বছর ১৮তমদের যে নিবন্ধনের যে প্রক্রিয়াটা এটা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু ১৯তম নিবন্ধনের জন্য শূন্যপদ সংগ্রহ করা শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আরও অনেক বেশি শূন্যপদ আমাদের কিন্তু তৈরি হয়ে যাবে। তো যেক্ষেত্রে আমি আপনাদেরকে 95% শিওরিটি দিয়ে বলতে পারি যে আমাদের ১৯তম নিবন্ধনের জন্য ১,৫০,০০০ পদ আর কি তৈরি হবে। তো ধন্যবাদ, সবাই সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।